আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি। এখানে আমি আমার ছোট ছোট কিছু ভিডিও স্কিপ আপনাদের সাথে শেয়ার করব, আর তার মাঝে আমি আমার জীবনের ঘটে যাওয়া কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো কখনো হয়তো খুব ভালো লাগার মতো কথা থাকবে, কখনো হয়তো খারাপ লাগার মতো কিছু কথা থাকবে। মানুষের জীবনে অনেক কিছুই ঘটে যায় যেগুলো সে কল্পনাও করে না। আমার জীবনেও একটা সময় এমন ছিল যেটা এখন হয়তো নেই, আর আমি কখনো কল্পনাও করি নাই আমার জীবনটা এভাবে নষ্ট হয়ে যাবে কিছু মানুষের জন্য। হ্যাঁ, কিছু মানুষের জন্য। আর সেই মানুষগুলো আমার খুব আপনজন, আমার প্রিয়জন, আমার রক্তের সম্পর্কের মানুষ, একই মায়ের গর্ভে থাকা কিছু মানুষ। যতদিন মা বেঁচে ছিল মনে করতাম পুরো পৃথিবীটা মনে হয় আমার কাছে আছে। আর এখন মা নেই, বুঝতে পেরেছি যে আসলে পৃথিবীতে আর কিছুই নেই আমার জন্য। মায়ের পরে যাদের আমি স্থান দিয়েছিলাম মায়ের মতো করে, তারাই আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। আর এমনভাবে নষ্ট করেছে যা আমার এখন বেঁচে থাকাও দুষ্কর হয়ে গেছে। জানি না কতদিন বেঁচে থাকতে পারবো। প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা জীবের যার জন্ম আছে তার মৃত্যু আছে, এটা আল্লাহ পাক অসংখ্যবার জানিয়ে দিয়েছেন। তারপরও মৃত্যু কখন, কার, কোথায়, কিভাবে হবে এটা কারোরই জানা নেই। জানি না আমারও কোথায়, কখন, কিভাবে মৃত্যু হবে, কার হাতে। কার হাতে বলছি মানে বুঝতেই পারছেন যে আমার জীবন নিয়ে আমি সংকটে আছি কিছু মানুষের জন্য, যাদেরকে এখন আমি মানুষও মনে করি না, যাদেরকে এক সময় মনে করতাম আমার জীবনের সেরা সেরা মানুষগুলা, এখন সেই মানুষগুলো আমার জীবনটা কেড়ে নেওয়ার জন্য আমার পিছে পড়ে আছে। তো আমি কিভাবে বেঁচে থাকবো জানি না, আর কতদিন বাঁচতে পারবো সেটাও জানি না। তো ভাবলাম যে কয়টা দিনই বেঁচে থাকি না কেন, আমি সবার সাথে আমার কথাগুলো শেয়ার করে যাই। আমি না থাকলেও কেউ না কেউ আমার এই ভিডিওটা শেয়ার করে সবার মাধ্যমে সবার কাছে পৌঁছায় দেবে, আর সবার মাধ্যমে আমি হয়তো ন্যায় বিচারও পাবো। জানি না ন্যায় বিচার চাওয়ার অধিকার আমার আছে কি না, কিন্তু প্রত্যেকটা মানুষের ভালোভাবে বেঁচে থাকার অধিকার আছে। হয়তো কেউ ভালোভাবে বাঁচতে পারে, কেউ পারে না।
আর আমি যদি ভালোভাবে বাঁচতে না পারি, সেটা কি আমার ব্যর্থতা? তার জন্য কি আমি দোষী? আমি কি জন্মের আগে আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়ে আসছিলাম যে হ্যাঁ আল্লাহ, আমি ভালোভাবে বাঁচতে চাই না? নাকি কিছু মানুষ আমার উপর কিছু জিনিস চাপিয়ে দিচ্ছে? জানি না এটা কেন করতেছে তারা আমার সাথে। আমি অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছি তাদের, কিন্তু তারা আমার পিছ লেগেই আছে। তারা আমাকে মেরে দিতেও দুবার ভাববে না। এমন ভয়ঙ্কর কিছু মানুষ যাদের ভয়ে আমি পালিয়ে আছি। জানি না পালিয়ে পালিয়ে কতদিন বাঁচবো, কোনো না কোনো দিন হয়তো তাদের সামনে আমি যে কোনোভাবে হয়তো যদি পড়ে যায়, তাহলে তারা আমার জীবনটা সেখানেই শেষ করে দেবে। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, আর যদি ভালো নাও লাগতে পারে, কারণ আমার ভিডিওটা তেমন ভালো হয় নাই, আর আমি প্রথম ভয়েস দিচ্ছি, আমার ভয়েসটাও বেশি ভালো হয় নাই। আর যেহেতু আমার মনের ভিতর অনেক সমস্যা আছে, এই জন্য আমি কী রেখে কী বলবো আপনাদের সাথে আমি বুঝতে পারতেছি না। তো সবাই যারা যারা দেখছেন, যদি ভালো লাগে একটা লাইক করে যাবেন, আর আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু সামনে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আর আপনারাও আমার জন্য একটু দোয়া করবেন, আমি অনেক সমস্যায় আছি, আল্লাহ যেন আমার সমস্যাগুলো সমাধান করে দেয়। যে কয়টা দিন বাঁচি না কেন যেন ভালোভাবে বাঁচতে পারি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।